কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, কোচবিহার, উত্তর 24 পরগনা, ভাঙড়, যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে লোকসভা ভোট। ভোট প্রস্তুতি খতিয়ে দেখতে রবিবার রাজ্যে এসেছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগে ইতিমধ্যে রাজ্যে এসেছে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যে পা রেখেই রুট মার্চ শুরু করেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। Kolkata, Kasba, Parnasree, Garden Reach, Survey Park, Purba Jadavpur, New Market, Bartala, কলকাতার লেদার কমপ্লেক্স ও ভাঙড় থানা এলাকায় এসেছে কেন্দ্রীয় বাহিনী। এদিন পূর্ব যাদবপুর, কসবা, সার্ভে পার্ক সহ কলকাতার বিভিন্ন জায়গায় রুট মার্চ করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
লোকসভা নির্বাচনের আগেই শহর কলকাতার রাজপথে রুট মারছে কেন্দ্রীয় বাহিনী। আমরা দাঁড়িয়ে রয়েছি সার্ভে পার্ক থানার অন্তর্গত সিংহবাড়ি অঞ্চলে। ইতিমধ্যে এসে পৌঁছেছে বিএসএফ এর জওয়ানরা।
लक्ष्य सुख शांति से चुनाव हो जाए, पीठासीन अधिकारी आ गए, इसीलिए हम तो आते हैं ना सर, शांतिपूर्वक चुनाव हो जाए, यही हमारा लक्ष्य है। कोई भी यहाँ राजनीतिक पार्टियों से कोई भेदभाव नहीं है हमारा, तो हम तो फोर्स के डिफेंस आदमी है कि यहाँ भेदभाव से नहीं, चुनाव पूर्ण शांति रूप से किया जाए, यही हमारा उद्देश्य रहता है।
পশ্চিম মেদিনীপুরের মোহনপুরের বিভিন্ন এলাকায় রুট মার্চ করলেন সিআরপিএফ এর মহিলা বাহিনী। মহিলাদের সঙ্গে কথা বলেন তারা। কেউ ভয় দেখাচ্ছে কিনা জানতে চাওয়া হয়। পুরুলিয়ার বলরামপুর বিধানসভা এলাকায় পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ পুলিশ আধিকারিকদের নেতৃত্বে রুট মার্চ করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে নির্বিঘ্নে ভোট দেওয়ার বিষয়ে আশ্বাস দেন তারা। জঙ্গলমহলে মাওবাদী হামলার আশঙ্কায় আগে থেকেই 10 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। নতুন করে কোনো বাহিনী আসেনি।
ফোর্স ডিটেলড হয়েছে এরিয়া ডোমিনেশনের জন্য প্রি ইলেকশন পিরিয়ডে। আমরা সেটা নিয়ে বিভিন্ন যে ভালনারেবল হ্যামলেট আমরা আইডেন্টিফাই করেছি বা অন্যান্য জায়গাগুলো পুরুলিয়া যেটা যতটা সম্ভব আমরা কভার করছি, রুট মার্চ করছি, ভালনারেবল ভোটারদের সঙ্গে কথা বলছি।
কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে দ্বিতীয়বার প্রার্থী কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের এলাকা দিনহাটার ভেটাগুড়িতে টহল দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। দিনহাটায় এক কোম্পানি ও মাথাভাঙায় এক কোম্পানি বাহিনী মোতায়েন রয়েছে। আরও 3 কোম্পানি বাহিনী আসার কথা জেলায়। উত্তর 24 পরগনার হাবড়ার পৃথিবা গ্রাম পঞ্চায়েত এলাকায় টহল দিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ভোট ঘোষণার আগেই কেন্দ্রীয় বাহিনী চলে আসায় আশ্বস্ত গ্রামবাসীরা। দক্ষিণ 24 পরগনা ভোট ঘোষণার আগেই ভাঙড়ে এলো 3 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী।
লজ্জা, লজ্জা, বাঙালির লজ্জা। বুকে ব্যথা নিয়ে, একরাশ লজ্জা নিয়ে আমরা নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। নির্বাচনকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ভোট পরবর্তী হিংসায় 27 দিনে 56 জনকে খুন করেছে। তো এগুলো মানুষ দেখেছে, এর হিসাব নেই। তো এই পরিস্থিতির জন্য কেন্দ্রীয় বাহিনী আসছে।
মানুষ নির্বাচনে এটা গণতন্ত্রের উৎসব পালন করে, হৈ হৈ করে। বাংলায় মহিলা এবং পুরুষ এবং মহিলার সংখ্যা আরও বেশি, তারা যান ভোট দিতে। কিন্তু আপনি এটাকে যদি দেখান এটা একটা যুদ্ধক্ষেত্র, এটা একটা ব্যাটেল, এটা একটা রণক্ষেত্র, it can be a political battle. যদি মনে করেন এটা একটা মেন্টাল ট্যাকটিক্স এবং সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, আবার ওই 200 পারের মতোই কেসটা হবে।
ভোট হিংসা ও সন্ত্রাসের অভিযোগ বঙ্গে নতুন নয়। লোকসভা ভোট অবাধ ও শান্তিপূর্ণ করতে নজিরবিহীনভাবে বাংলার জন্য 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন। এই প্রেক্ষিতে ভোট ঘোষণার আগেই রাজ্যে রুট মার্চ শুরু করল কেন্দ্রীয় বাহিনী। ABP Ananda.